Hello বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম Update Result ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজ তোমাদের diploma in engineering ভর্তির রেজাল্ট প্রকাশিত হবে। তো রেজাল্ট প্রকাশের সাথে সাথে তোমরা তোমাদের ফলাফলটি কিভাবে চেক করবে সেই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। আর Update Result ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবে। তোমরা যদি পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও তাহলে ভর্তি বিষয়ক সকল আপডেট খবর সবার আগে পেয়ে যাবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, রেজাল্ট দেখার জন্য তোমরা তোমাদের ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করে নিবে। ওপেন করার পরে সার্চ বক্সে গিয়ে লিখবে কোশ্চিন স্পেস রেজাল্ট লিখে সার্চ করবে। সার্চ করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ফার্স্টে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। তো তোমাদের ফোনে তোমরা এমন ইন্টারফেস দেখতে পাবে। তো এখানে থ্রি ডটে ক্লিক করে অ্যাডমিশনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে যে তোমরা দেখতে পাচ্ছ BTEB admission result দু হাজার বাইশ তেইশ, তো তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখান থেকে তোমাদের রেজাল্টটি কিভাবে দেখবে, রেজাল্ট দেখার জন্য তোমরা নিচের দিকে চলে যাবে। যাওয়ার পরে একটি অপশন দেখতে পাবে how to check B T E B admission result দু হাজার তেইশ। তো এখানে তোমরা ভালো করে পড়বে, তাহলে তোমাদের রেজাল্ট কিভাবে দিবে এস এম এসের মাধ্যমে তা সম্পর্কে জানতে পারবে। আর অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য দেখতে পাচ্ছ এখানে লিঙ্ক দেওয়া আছে। এখানে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। যাওয়ার পরে তোমরা এখানে diploma in engineering সিলেক্ট করবে। সিলেক্ট করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। রেজাল্ট প্রকাশের পরে তোমরা এখানে ভিউ রেজাল্ট নামে একটি অপশন পেয়ে যাবে। তো তোমরা এখানে ভিউ রেজাল্টে ক্লিক করলেই তোমাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমরা তোমাদের roll number, S S C roll number, তোমার এসএসসি বোর্ড এবং পরীক্ষার সন সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথে তোমরা তোমাদের ফলাফলটি জেনে যাবে। তুমি যদি উত্তীর্ণ হও তাহলে কংগ্রাচুলেশন লেখা আসবে, আর তুমি যদি উত্তীর্ণ না হও তবে you are not selected লেখা আসবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
কিভাবে diploma in engineering ভর্তির ফলাফল চেক করতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে। আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে এই চ্যানেলের সাথে থাকবে। তো আল্লাহ হাফেজ।